বুবা ভাইডার খুব মনে চাচ্ছিল আমার ওলকপিরে কোলে তুলে একটু আদর করতে। আজকে এই শিয়ালের নানিরে নিয়ে গেলাম হাঁস কিনতে। ওরে খুদা, ফার্স্টে তো কোয়েল পাখির গায়ে হাত দিয়ে ভয়তেই মরে যাচ্ছে। তিনি আবার সেই ন্যাংটা কালেরতেই পশু পাখি লাভার, যেখানে জ্যান্ত জিনিসের গায়ে আমি হাত দিতে ভয় পাই, সেখানে তার বিরাট আগ্রহ। হাঁস কিনবো কি, কোয়েল পাখি দেখে জায়গায় দাঁড়ায় সেখানেই আটকাই গেছে। আবার একটু ভয় ভয় লজ্জা লজ্জাও পাচ্ছে, দোকানদার আবার কি কয় তার ঠিক নেই। বারবার তাকাচ্ছে দোকানদার আঙ্কেলের দিকে।
পাখি না? আচ্ছা দাঁড়াও, আমরা আগে ওটা নিয়ে নেই। তুমি তো আদর করে দাও, আদর করে দাও। মারা যাবে কিন্তু, মারা যাবে, বেশি ধরো না।
ভাইরা যে কথা বলতে পারে না তা কিন্তু আমরা ফার্স্টে কেউ বুঝতে পারিনি। আমি তো ভাবছি বাবারে রেগে গেল কিনা, তা দেখি যে না, উনি ওলকপিরে খেলা করার জন্য পাখি দুটো উপরে রেখে গেল। আর ইনি তো প্রথমবারের মতন পাখি একটা উঁচু করতে পাইরেই বাবারে বাবা, খুশিতে হাতের মধ্যে চান পেয়ে গেছে। জায়গায় দাঁড়ায় সে কি লাভ, বাবারে ওখান থেকে বাড়িই আসবে না। একটা ধরে সাহস হয়ে গেছে না, আর যাবা কনে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভয় করে, ভয় করে, ভয় ভেঙে গেছে। রেখে দাও, এবার আস্তে করে রেখে দাও।
ওনার এই দাফাদাফি লাফালাফি দেখে দোকানদার ভাই আর নিজের কন্ট্রোল করতে পারেনি।